আসসালামু আলাইকুম সবাইকে, আমার নতুন আরেকটা ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি। সকাল থেকে ব্লগটা স্টার্ট করলাম। সকাল থেকে রাত পর্যন্ত কি কি করি সেটাই হচ্ছে একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করব। তো সকালের জন্য নাস্তা তৈরি করছি। এটা হচ্ছে ফ্রান্স ব্রেড ট্রুস। দুধের মধ্যে ব্রেড ভিজিয়ে বাটার দিয়ে ফ্রাই করে নিলাম। বাটার ছাড়া তেল দিয়েও করা যাবে, আমার বাসায় বাসায় বাটার ছিল তাই দিলাম। আর দেখা যায় যে তেল থেকে বাটার কিন্তু শরীরের জন্য ভালো। তেল দেখা যায় যে অনেকের বুক জ্বালা পোড়া করে সকালে সময় তেল খেলে, তো বাটার খেলে দেখা যায় তেমন একটা প্রবলেম হয় না। আর এই যে চায়ের জন্যে এই জিনিসটা আমি কয়েকদিন আগে কিনেছিলাম, মানে আমার মাথায় সব মানে কি বলবো, এসব বুদ্ধি যে কোথা থেকে আসে। চা গরম রাখার জন্যে এটা আমি কিনেছি। নিচে হচ্ছে ছোটো যে মোমবাতি সেটা জ্বালিয়ে দিয়েছি, আর এই যে উপরে তো চিত্র আছে, তো এটার উপরে হচ্ছে আমি চা রেখেছি, অনেকক্ষণ গরম থাকে। আসলে সত্যি কথা যেটা, এত কষ্ট শুধু ব্লগের জন্যে। নর্মালি দেখা যায় যে এত সুন্দর করে খাওয়া হয় না, শুধু ব্লগটা সুন্দর করার জন্যেই আসলে এত কষ্ট। আজকের নাস্তাটা জামাই সাহেবের মন মতো হয়েছে। ব্রেডের উপরে একটু ফ্রুটও দিয়েছি, কলা আর আম ছিল বাসায়। আম সব সময় আমার বাসায় থাকে, আমাদের এখানে সব মানে বারোটা মাস হচ্ছে আম পাওয়া যায়। জানি না এই আমগুলা কোন দেশি, অনেক মিষ্টি। তো আমার আবার আম অনেক ভালো লাগে, অন্য অন্য ফ্রুট আমি তেমন একটা খাই না। তো আম হচ্ছে আমি সব সময় এনে রাখি। মাঝে মধ্যে ফ্রুট খেতে হয়, তা না হলে দেখা যায় যে শরীর অনেক বেশি টায়ার্ড হয়ে যায়। অনেকেরই আছে দেখবেন বাচ্চা হওয়ার পরে এই রক্ত শূন্যতা, আয়রন কমে গেছে, মাথা ঘোরায় বা এটা সেটা, চোখের প্রবলেম, চোখে দেখেন না। তো আমি বলবো আলহামদুলিল্লাহ দুইটা বাচ্চার মা হয়ে গেছি, এখনও কোনো প্রবলেম আমার দেখা দেয়নি। অনেকের মুখে শুনেছি যে বাচ্চা হওয়ার পরে রক্ত কমে যায়, তবে ছেলে হওয়ার পরে আমার একটু প্রবলেম হয়েছিল। আমি কয়েকদিন দূরের মানুষের মুখের যে ফেসটা আছে, যে ডোল, সেটা আমি ক্লিয়ার দেখতে পারতাম না, ঝাপসার মতো লাগতো। তো আমি যে এটা হচ্ছে এই ছেলে হওয়ার পরে যখন একদিন বাহিরে গিয়েছিলাম বাজার করার জন্যে, তখন এটা আমি লক্ষ্য করি। তো হাজব্যান্ডকে এসে বলেছিলাম, তো উনি বলেন যে আমাকে ডাক্তারের কাছে নিয়ে যাবেন, কিন্তু আমাদের এখানে তো মানে আমাদের এখানে না, বিদেশ ডাক্তার মানে অনেক বেশি প্যারা, এই সীতা নিয়েও সীতা দিবে, দেখা যায় যে দুই মাস তিন মাস পরে, এর আগে তুমি সুস্থই হয়ে যাবে।
তো ওনাকে বলার পর উনি বলেছেন যে আমি ছুটির দিন চিতা নিব। তো আমি বললাম যে ডাক্তার দেখিয়েও কোনো লাভ নেই, ওনারা কোনো ওষুধ দেবেন না, পরীক্ষা নিরীক্ষা এটা সেটা করে তারপরে বলবে যে এটা খাও সেটা খাও, মানে ন্যাচারালভাবে ঠিক করার চেষ্টা করবেন। তো আমি বললাম ডাক্তারের কাছে না গিয়ে আমি আমার মতো করে চেষ্টা করে দেখি। তখন তো আমাদের সামার ছিল, অনেক বেশি শাকসবজি পাওয়া যেত। আমি পুঁই শাক, লাল শাক, তারপরে বিটরুট এগুলা খেয়েছিলাম, আর ফ্রুট হচ্ছে আম টাম এগুলা খেতাম। আর সামারে এত পরিমাণে তরমুজ খেয়েছি, অনেক গণে শেষ করতে পারবো না কতটা আমি খেয়েছি। পনেরো বিশ দিন পরে দেখলাম যে আমার চোখটা ঠিক হয়ে গেছে, আমি মানুষ ক্লিয়ার দেখি। যেহেতু ঠিক হয়ে গেছে পরে আর ডাক্তারের কাছে যাইনি। তবে আমি যেটা ফিল করেছি যে আমার একটু রক্ত কমে গেছে, সেই কারণে এই প্রবলেমটা হয়েছে। আর সেটা হচ্ছে এই পুঁই শাক আর যে বিটরুট, আমার কাছে মনে হয়েছে যে এই দুইটা জিনিসের কারণেই আমার সমস্যাটার সমাধান হয়েছে। আর পুঁই শাক কিন্তু রক্তশূন্যতার জন্য অনেক ভালো কাজ করে। শরীরের রক্ত কমে গেলে বোঝা যায়, মানে এত টায়ার্ড লাগে, ভালো লাগে না ঘরে কাজকর্ম বা কোনো কিছু, শুধু টায়ার্ড লাগে, মনে হয় যে শুয়ে বসে থাকি। আসলে রক্ত দিয়েই তো শরীর চলে, এটা কম হলে দেখা যায় যে অনেক প্রবলেম হয়। তো আমি নাস্তা করে হচ্ছে বাসন টাসন যা ছিল সব কিছু ক্লিন করে নিয়েছি। এখন হচ্ছে এই কাপড়গুলার থেকে আনছি, আর নতুন কাপড় মানে মেশিনে যে কাপড় ঢুকিয়ে দিয়েছিলাম সেগুলো ধোয়া হয়ে গেছে, এগুলো মেলে দেব। আর আমি রেডি হয়ে গিয়েছি, আজ হচ্ছে বাহিরে যাব, দুপুরের জন্য আর কিছু রান্না বান্না করছি না, তাই ভাবলাম যে রেডি হয়ে একটু <clears throat> বাইরে থেকে ঘুরে আসি, আর কিছু বাজারও আছে সেগুলো করে নিলাম। তারপরে হাজব্যান্ড কল দিয়েছিলেন, উনি একটু পরে আসছেন, নতুন একটা মোটরসাইকেল কিনেছেন। আর মানে <laughs> দেখাও তোমাদেরকে, আমার হাজব্যান্ডের এই মোটরসাইকেলটা আমি কিনে দিয়েছি। উনি আমাকে বললেন যে একটু পরে মোটরসাইকেলটা কিনে নিয়ে আসছেন আমাকে দেখানোর জন্যে, তো আমি যেন নিচে নামি। তো ওনাকে বললাম যে ঠিক আছে তুমি আসো, আর এই ফাঁকে আমি বাজারও করে নিলাম। এটা হচ্ছে আমার তরফ থেকে হাজব্যান্ডের জন্য অ্যানিভার্সারি গিফট। জানুয়ারির তিরিশ তারিখ আমাদের বিয়ের ছয় বছর হয়ে যাবে আলহামদুলিল্লাহ। মোটরসাইকেল দেওয়ার কারণটা হচ্ছে ওনার আগের যে মোটরসাইকেল আছে, আমি একটা ব্লগে বলেছিলাম যে একটা পাগল ওনার মোটরসাইকেলটা ভেঙে ফেলেছে, তো সেটা ঠিক হচ্ছিল না, ঠিক করিয়েছেন কিন্তু মানে হঠাৎ স্টার্ট বন্ধ হয়ে যায়। তো ওনাকে বললাম যে নতুন একটা কিনে নাও, আমি তোমাকে টাকা দেব। তো উনি আমাকে বলছিলেন যে ওনার টাকা দিয়ে কিনবেন, তো আমি ওনাকে বললাম যে না, আমি তোমাকে কিনে দেব। আর সব থেকে বেশি খুশি লাগছে যে এটা আমার টাকা দিয়ে আমি আমার হাজব্যান্ডকে কিনে দিয়েছি। তো অনেকের মনে হয়তো বা প্রশ্ন জাগতে পারে হয়তো হাজব্যান্ডের টাকা আমার নামে চালিয়ে দিচ্ছি, আসলে এটা না, এটা আমার জমানো টাকা, আমার একটা পার্সোনাল ইনকাম আছে, আমি সেটা বলতে চাই না। কারণ যদি এখানে আমার কোনো আত্মীয় স্বজন না থাকতেন তাহলে আমি বলতাম, আমার যে মায়া বোনেরা আছেন ওনাদের সাথে আমার পার্সোনাল বা কোনো কিছুই শেয়ার করতে আমি মানে কি বলে দ্বিধাবোধ করি না, আমার ভালো লাগে এই মায়ের বোনদের সাথে সব কিছু শেয়ার করতে। কিন্তু প্রবলেমটা হচ্ছে আমি চাই না আমার আত্মীয় স্বজনটা আমার এই গোপন কথাটা জানুক, <laughs> মানে ওনারা একটু টেনশন করুক যে কী এমন আমার পার্সোনাল ইনকাম আছে। সেই টাকা জমিয়ে জমিয়ে ওনাকে আমি সাত হাজার ইউরো দিয়ে এই মোটরসাইকেলটা কিনে দিয়েছি। বিদেশ মোটরসাইকেলের অনেক দাম, বাংলাদেশে এর থেকে অনেক বেশি সস্তা, মানে এক লাখ বা দেড় লাখ হলে অনেক ভালো মোটরসাইকেল পাওয়া যায়। হাজব্যান্ড এত খুশি হয়েছেন, আমি এই ফার্স্ট টাইম ওনার মুখে এত মানে পিওর হাসিটা দেখেছি। আমাকে এতবার উনি thank you বলছিলেন, তো আমি বললাম যে আমি এমনিতে তো তোমাকে এই প্রত্যেক অ্যানিভার্সারির সময় আমার সাধ্য অনুযায়ী আমি দামি গিফট তোমাকে কিনে দেই, তো এই বছর হচ্ছে একটু দামি, কিন্তু আমার কাছে এত ভালো লাগছে যে আমি আমার টাকা দিয়ে কিনে দিতে পেরেছি।
যাই রে দেখছো নতুন মোটরসাইকেল আমি গিফট করছি জামাই দিয়ে, সুন্দর আছে আগেরটা থেকে, ঠিক আছে। এটা অ্যানিভার্সারি গিফট পালাম আমার পক্ষ থেকে, সুন্দর হয়েছে।
হ্যাঁ, বুম বুম নি। হ্যাঁ, ও বয়খান।
উনি আর বাসায় আসেননি, আমাকে দেখিয়ে আবার কাজে চলে গেছেন। ওনার আজ একটানা কাজ ছিল, তো এই মোটরসাইকেলটা হচ্ছে আগে অর্ডার করতে হয়, তো আজ হচ্ছে আনার তারিখ ছিল, তাই উনি এসে মানে দোকান থেকে নিয়ে তারপরে কাজে চলে গেছেন। এখন হচ্ছে আমি পাস্তা বানাচ্ছি বাংলাদেশি স্টাইলে। দুপুরে ভাত খাইনি, দিন তো অনেক ছোটো, দেখা যায় যে সকালের খাবারই পেটের মধ্যে থাকে আর দুপুরে খেতে ভালো লাগে না। তো সন্ধ্যার টাইমে দেখা যায় যে আমি ভাত খাই বা অন্য যে কোনো কিছু বানিয়ে খাই। আর হাজব্যান্ড কাছ থেকে আসতে আসতে রাত দুইটা তিনটা চারটা হয়ে যায় খেতে খেতে। তো রাতের ভাত হচ্ছে আমরা চারটার সময় খাই। তো এই হচ্ছে আমাদের উল্টাপাল্টা নিয়ম। আর এই সময় কে যেন ভাই না ভাবি কে যেন কল দিয়েছিলেন, আমার ভাই বাংলাদেশ থেকে কল দিয়েছিলেন, ওনার সাথে কথা বলে আমি পাস্তা বানিয়ে নিচ্ছি, তো আর ভিডিও করা হয়নি। আমার বাংলাদেশে যে ভাই থাকেন উনি কল দিলে দেখা যায় যে অনেক রাতে কল দেন, উনি তো রাজনীতি করেন, দেখা যায় যে বাংলাদেশের রাত দুইটা তিনটার সময় আসেন বাসায়। তো তখন যখন কল দেন আমাদের এখানে রাত আটটা নয়টা এরকম হয়। খাওয়া দাওয়ার পরে এখন হচ্ছে রাতের জন্য রান্না করব। এই মাংস তরকারি রান্না করা আছে, এখন আমার ইচ্ছা করছে যে শুটকি রান্না করব। এই ট্যাংরা মাছের শুটকিগুলা এত ভালো, এই আরও এক তরকারির মতো হবে, শেষ হয়ে যাচ্ছে সব শুটকি, যে শুটকিগুলা বাংলাদেশ থেকে নিয়ে এসেছিলাম।
আর কবে যে বাংলাদেশে যাব। আর তো এই শুটকিটা হচ্ছে আমি আলু দিয়ে রান্না করছি, বেশি করে জাল দেব। শুটকি দেখা যায় যে একটু জাল জাল হলে ভালো লাগে। আর যেটা বলছিলাম, এই তিরিশ তারিখ হচ্ছে আমার অ্যানিভার্সারি। এই অ্যানিভার্সারিটা একটু সুন্দর করে করব আমার মন মতো, বাহিরের কেউ না, আমরা হাজব্যান্ড ওয়াইফে একটু কোয়ালিটি টাইম সুন্দর করে এনজয় করব। তো এখন সমস্যাটা হয়েছে যে ডেকোরেশন করার জন্য আমি এসে এই নিয়ে অনেক কিছু অর্ডার করেছিলাম, এগুলো আসতে আসতে আরও এই সপ্তাহ দশ দিনের মতো সময় লাগবে। এখন দেখা যাক কবে আসে। অনেক পেঁয়াজ ব্লেন্ডার করেছি, এগুলা বক্সে ঢুকিয়ে নর্মাল ফ্রিজে রেখে দেবো। এই কাজটা আমাকে এত বেশি শান্তি দেয়, আমি যখনই পেঁয়াজ ব্লেন্ডার করি বা ব্লগে দেখাই আমি বলি যে এই জিনিসটা আমাকে অনেক বেশি উপকার উপকারে আসে। ঝটপট রান্নাটা বসিয়ে দিতে পারি। আর এক বক্স ব্লেন্ডার করে রেখে দিলে দেখা যায় যে আমার সপ্তাহ দশ দিনের মতো চলে যায়। এখন কিচেনটা একটু গুছাচ্ছি। আর আমি সব সময় বাসন চামচ এগুলা হচ্ছে মুছে তারপরে রাখি, এটা আমার অভ্যাস হয়ে গেছে। মুছে রাখলে দেখা যায় যে ভালো থাকে, তারপরে দেখতেও সুন্দর লাগে। কিচেনের এই সাইডটা একটু সুন্দর করে ডেকোরেশন করি। কিচেনটা দেখা যায় যে কয়েকদিন পর পর একটু ডিপ ক্লিন করলে, সুন্দর করে একটু ডেকোরেশন করলে অনেক ভালো লাগে। এই সাইডটা আমার সবসময় খালি থাকে, তো একটু ডেকোরেশন করলে দেখা যায় যে ভালো লাগে দেখতে, অথবা ভিডিওর মধ্যেও সুন্দর লাগবে। তো বাসায় যা ছিল সেগুলা দিয়ে হচ্ছে একটু ডেকোরেশন করে নিয়েছি। ইদানিং হচ্ছে ব্লগ তেমন একটা দিতে পারছি না, কারণ শীত আসার সাথে সাথে ঘরে যে সর্দি কাশি ঢুকেছে, মানে একজন পর একজন। কয়েকদিন আগে তো আমি ছিলাম, তারপরে আমরিন, আমরিনের এই কমার পরে এখন হচ্ছে ছেলের। ছেলের হওয়ার কারণটা হচ্ছে গত সপ্তাহে হাজব্যান্ডের সাথে একটা জায়গায় গিয়েছিলাম, তো সেখানে অনেক বেশি বাতাস ছিল, সেই জন্যে হচ্ছে ছেলেটার একটু সর্দি হয়ে গেছে। আর বাচ্চারা তো একটু অসুস্থ হলেই ঘরের কাজকর্ম করতে অনেক অসুবিধা হয়, আর এক্সট্রা কাজ তো করার সময়ই পাওয়া যায় না। আজ একটু সকাল ঘুম থেকে উঠেছি, তাই ভাবলাম যে একটা ব্লগ শেয়ার করি, অনেক দিন হয়ে যাচ্ছে ব্লগ দিচ্ছি না। এইদিকে রমজানও চলে আসছে, রমজানেরও একটা প্রিপারেশন আছে, কিন্তু শরীরটা এত বেশি টায়ার্ড লাগছে এই জ্বর হওয়ার পর থেকে, কোনো কিছুই ভালো লাগে না, কাজকর্ম বা ব্লগ ট্লগ এগুলা ভালোই লাগে না। যতই ব্যস্ত থাকি না কেন ব্লগ না দিলে বা না করলে যেন ভালোই লাগতো না। আর এখন মনে হয় যে বাদ দিয়ে দিই, ভালো লাগে না, সময় পাই না, সেই কারণে দেখা যায় যে অনেক বেশি টায়ার্ড লাগে। তো কোনো সময় চিন্তা করে যে বাদ দিয়ে দেবো, তা আবার ভাবি যখন ছেলে মেয়ে বড় হয়ে যাবে আবার আমার আগের লাইফে ফিরে আসবো, তখন হয়তো আমার ইচ্ছা হবে ব্লগ করার, তখন তো আবার নতুন করে স্টার্ট করতে হবে এই সেই। তো চিন্তা করলাম যে থাক, মাঝে মধ্যে একটা দুইটা দিব, এভাবেই থাক।